প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালাউদ্দিন সাহেব এবং জামাত ইসলামের নেতা আব্দুল্লাহ আল ফারুকী। তবে কক্সবাজার এক আসনে হেভিওয়েট দুইজন প্রার্থী। সালাউদ্দিন সাহেবকে আপনারা অনেকেই চিনেন, তবে জামাতের ইসলামের এই নেতা সোশ্যাল মিডিয়াতে না চিনলেও ওনার এলাকায় এবং ওনার যে এক আসন, ওই আসনে বিপুল পরিমাণ জনসমর্থন তিনি পেয়েছেন এবং উন্নয়নমূলক কাজে অনেক গুরুত্ব পেয়েছেন তার। তবে সালাউদ্দিন সাহেব বেশ কয়েকবার সংসদ সদস্য হয়েছেন এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং তারেক রহমান যদি দেশে ফিরতে না পারে, তাহলে সালাউদ্দিন হবে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এই প্রধানমন্ত্রী হওয়া এবং সংসদ সদস্য হওয়া, এই স্বপ্নগুলো কিন্তু জামাত ইসলাম হয়তো বুমেরাং করে দিয়েছে। কারণ জামাত ইসলামের আব্দুল্লাহ আল ফারুকী সাহেবের এত পরিমাণ জনমত, এত পরিমাণ লোকের লোকারণ্য হয়েছে তার সমাবেশগুলোতে, সেটা আসলে কল্পনার বাহিরে। কারণ আব্দুল্লাহ আল ফারুকী যখন সমাবেশ করেছে, তার সমাবেশে এত পরিমাণ লোক হয়েছিল, যেটা আমার মনে হয় যে সালাউদ্দিন সাহেব এক মাসে সাধনা করার পরেও, এক মাসে পূর্ব পরিকল্পনা করার পরেও কিন্তু এত লোকের সমাগম তিনি ঘটাতে পারে নাই তার সমাবেশে। তবে সালাউদ্দিন সাহেবের বেশ কয়েকটা কারণ রয়েছে জনসমর্থন কমানোর বা হারানোর। সেটা হলো এক নম্বর পয়েন্ট হলো, তিনি যখন গুম হয়েছিলেন তিনি তখন ভারতে ছিলেন। গুম হওয়া অবস্থায় তার সোশ্যাল মিডিয়াতে কিন্তু তার কিছু ভিডিও ভাইরাল হয়েছিল। এখন অনেকের প্রশ্ন, তিনি কি আসলে গুম হয়েছিলেন নাকি রয়্যাল এজেন্ডা হিসেবে ওইখানে ট্রেনিং নিচ্ছিলেন? এটা একটা প্রশ্ন জনগণের কাছে। আর দ্বিতীয়ত একটা কারণ হলো, কক্সবাজারের মানুষ কিন্তু অনেকেরই কিন্তু বড় বড় চিংড়ি মাছের ঘের আছে, যেটাকে ওইখানকার ভাষা বলে ঘের। তো বিএনপির অনেকে কিন্তু অনেকের ঘের কিন্তু হাতিয়ে নিয়েছে, নিজেদের করে নিয়েছে। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো, সালাউদ্দিন সাহেব যদি ক্ষমতায় যায় বা নির্বাচিত হয়, তা আর তারেক রহমান যদি বাংলাদেশে আসতে না পারে, তাহলে সালাউদ্দিন হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই ক্ষেত্রে ভারত বাংলাদেশের সবচেয়ে সুবিধাস্থান।
নিতে পারে, কারণ সালাউদ্দিন অনেকে বলে উনি নাকি ভারতের র হিসেবে কাজ করবে। তো বাংলাদেশে অনেকে কিন্তু ভারতের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই যে আপনারা গণমিছিলটা দেখলেন, এটা কিন্তু সালাউদ্দিন সাহেব চট্টগ্রামে এখন পর্যন্ত বা আজ পর্যন্ত কিন্তু সমাগম ঘটাতে পারে নাই। প্রিয় দর্শক, এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক জামাত ইসলাম, তারুণ্যের ভোট হোক দাঁড়িপাল্লা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মতামতগুলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।